ভূমিকম্প ওরকম হয়েছে বুঝতে মানে ভূমি চৌকিটা তো নড়ছে। এবার আমি ভাবছি হয়তো যে পড়াশোনার চাপ পড়েছে, হয়তো বা মাথা টাথা ঘুরছে নাকি। তারপরে দেখছি সবাই।
দেখতে দেখতে কিন্তু ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষার দিন এগিয়ে এসেছে, আর সিলেবাসেরও কিন্তু একটা বিরাট চেঞ্জ এসেছে। তো তোমরা ইতিমধ্যে শুনেই ফেলেছো। যাই হোক, আমি একটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি সম্পূর্ণ বাংলায় গ্রুপ সি গ্রুপ ডি এর সিলেবাস নতুন। তো তোমরা কিন্তু চাইলে ওই ভিডিওটা গিয়ে দেখে আসতেই পারো। চলো আজ আমি শেয়ার করব আমি আজকে কি কি পড়লাম।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক welcome. তো এইমাত্র আমি আপার প্রাইমারি টেটের জন্য যে প্রাইভেটটা পড়ি, তো সেই প্রাইভেট পড়ে এইমাত্র বাড়ি আসলাম। আর একটু রেস্ট নিয়ে, মানে দু দশ মিনিট রেস্ট নিয়ে এখন আমি একটু পড়তে বসবো। তো চলো আজকেকার ভিডিওটা শুরু করা যাক।
আমাদের হাতে যেহেতু সময় অনেক কম, তার উপর নতুন সিলেবাসও এসেছে, নতুন নতুন বিষয় অ্যাড হয়েছে যেগুলো আমাদের আবার পরীক্ষার আগে কমপ্লিট করতে হবে। এমনও আছে অনেকে যারা হয়তো নতুনভাবে শুরু করব ভাবছো, কিন্তু কিভাবে শুরু করব বুঝে উঠতে পারছো না।
আবারও শেষ থেকে শুরু করছি, সিলেবাস যেহেতু চেঞ্জ, আবার শেষ থেকে আমি শুরু করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো আজ আমি কি কি পড়বো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু নতুন নতুন সিলেবাস হয়েছে, অনেক কিছু অ্যাড হয়েছে, তো সেগুলো কিন্তু সঠিক টাইমে সঠিকভাবে আমাদেরকে শেষ করতে হবে। তো চেষ্টা করতে হবে শেষ করার, কিছু করার নেই। আর একটা কথা, যেহেতু আমি কোনোদিন রিজনিং করিনি, তো আমাকে নতুন করে আবার সবটা শিখতে হবে। আর এখানে আজকে একটু এই ঘটনাটা বলি। দেখো ভিডিওটা শ্যুট করছি, তখন আমি ব্যাগ থেকে কিছু একটা পেন বার করছিলাম, সেই সময় না ভূমিকম্প হয়েছে। আমি বুঝতে পারছিলাম যে চৌকিটা নড়ছে, কিন্তু কেন কি হচ্ছে বুঝতে পারিনি, ভয়ে আমি ফোনটা অফ করে দিয়েছি।
না, আমি প্রথমে মানে আমি এটা দাগ টানছি আর চৌকিটা এরকম করে নড়ছে। আমি প্রথমে ভাবছি হয়তো যে অনেক মানে পড়াশোনার চাপ পড়ছে, হয়তো মাথা টাথা ঘুরছে, ভূমিকম্প ওরকম হয়েছে বুঝতে মানে ভূমি চৌকিটা তো নড়ছে। এবার আমি ভাবছি হয়তো যে পড়াশোনার চাপ পড়েছে, হয়তো বা মাথা টাথা ঘুরছে নাকি। তারপরে দেখছি সবাই বলছে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়েছে। তাড়াতাড়ি করে তখন আমি ফোনটা নামিয়ে নিয়েছি, এদিকে ভিডিও চলছিল, আমি ফোনটা তাড়াতাড়ি করে ভয়ে নামিয়ে নিয়েছি, যদি ফোন টোন পড়ে যায়।
আর আমি এদিকে একটু রিজনিংগুলো করছিলাম, তাই মা ওই জন্য আমাকে একটু খাইয়ে দিচ্ছে আর কি। প্রাইভেট পড়ে এসে কিছু খাওয়া হয়নি, তো একদম হাত মুখ চোখ ধুয়ে একটু পড়তে বসে গেছিলাম। যেহেতু এখন সময় অনেকটাই দাম, সময়ের অনেক দাম, এক সেকেন্ডের মূল্য অনেক বেশি, তো সেহেতু পড়াটা কমপ্লিট করতে হবে। খাওয়া দাওয়া করতে গেলে সময় চলে যাবে, কিন্তু এটাও ঠিক, খাই তো নিজেই, কিন্তু সেক্ষেত্রে আমি একটা মানে কি বলবো রিজনিংটা করছিলাম। সেহেতু একটা রিজনিং করতে করতে উঠে যদি আবার খেতে যায় না, অনেকটা সমস্যা হবে। তো সেই জন্য মা একটু খাইয়ে দিচ্ছে আর আমি একটু রিজনিংগুলো মানে দেখে নিচ্ছি যে কীভাবে করতে হয় না করতে হয়, কীভাবে শুরু করব, কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, সকালবেলায় প্রাইভেট পড়ে এসে এই যে রিজনিং নিয়ে বসেছি নতুন, তো রিজনিংগুলো করছি। তো আজকে দেখা যাক কতগুলো কি করতে পারি না পারি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা, আমি ভেবেছিলাম আজকে একটা অন্য কিছু শুরু করব, অন্য একটা বিষয়, কিন্তু এত পাড়াতে ঝামেলা হয়ে গেল, না আমার সাথে না, পাড়ায় পাড়ায় ঝামেলা হয়েছিল, পুলিশ টুলিশ এসে সেগুলো দেখতে গিয়ে শেষে আমার আর পড়াই হলো না। এই যে এখন পড়ছিলাম বেশ সুন্দর, তারপরে হয়ে গেল ঝগড়া, পুলিশ টুলিশ আসলো, আর পড়া হলো না ওসব দেখতে গিয়ে একদম বাড়ির সামনে। তো যাই হোক, সেই জন্য কিছু করার নেই। তো আমি ভেবেছিলাম পড়বো, তো কিছু করার নেই, ঝগড়া অশান্তি হলে তো ভালো লাগে না কারোরই। তো সেই জন্য আমি আর সেদিন মানে আজকে আর পড়তে পারিনি। তো যেটুকু পড়েছি তোমাদের সাথে চলো সেটুকুই শেয়ার করছি। আর এই যে আমার এই রিজনিংগুলো কমপ্লিট হয়েছে করা, তো এই দেখো অনেকগুলোই করে ফেলেছি, প্রথম প্র্যাকটিস করছি, কোনো দিন করিনি। তো যাই হোক, তো তোমাদের জন্য আমি এরকম রিজনিং নিয়ে আসবো খুব শীঘ্রই, তোমরা কিভাবে শুরু করবে না করবে। তো চলো, এ দেখো এখন আমি একটু পড়ছি হচ্ছে জিকেটা, সরি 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 জিকে, হ্যাঁ জিকেই বলতে পারো। তো কম্পিউটার থেকে পড়ছিলাম, কম্পিউটার বেসিক কম্পিউটার এটাই পড়ছিলাম অন্য একটা বই থেকে, তো সেটাই একটু পড়ে নিচ্ছিলাম। এতক্ষণ অনেকক্ষণই পড়া হয়নি আমার। তো আজকে ভেবেছিলাম কম্পিউটারটা অনেকটাই পড়তে পড়ে শেষ করব, কিন্তু ওই যে বাইরে গিয়ে আর হলো হলো না আমার পড়াটা আর কি। তো কিছু করার নেই, যাই হোক, আফসোস করে তো লাভ নেই। এখন একটু এমসিকিউগুলো প্র্যাকটিস করছিলাম, আগে একটু বিষয়বস্তুটা পড়ে নিয়েছিলাম, তারপরে এমসিকিউটা মানে প্র্যাকটিস করছিলাম। তো সকালবেলায় আপার প্রাইমারি পড়ে এসে আমি রিজনিং, তারপরে নেক্সট হচ্ছে আমি কিন্তু হচ্ছে কি কম্পিউটারটা পড়েছি। আর যে নতুনত্ব বলতে এই যে এনইপি, স্কুল শিক্ষার এনইপিটা আছে, তাতে জেন্ডার অ্যাওয়ারনেস এগুলো আছে। তো এগুলো কিন্তু আমি এখনও কিছুই শুরু করিনি, যখন শুরু করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আপাতত আমার যেগুলো আপাতত করা আছে সেগুলোই একটু একটু করে রিভাইজ করে নিচ্ছি, তাহলে ব্যাপারটা ভালো হবে। এখন নতুনত্ব কিছু শুরু করতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই জন্য আমি এখনও নতুনত্ব কিছু শুরু করিনি, কিন্তু শুরু করতে হবে। তো যাই হোক, এই যে তোমাদেরকে বলছিলাম কম্পিউটার থেকে আমি কিছু এমসিকিউ কোশ্চেনগুলো করছিলাম।
তো যাই হোক, তারপরে আমার আর পড়া টড়া হয়নি। আর এরপর আমি একটু বসে বসে ভাবছিলাম যে ইস, পড়াটাই আমার আজকে হলো না, তো কিছু করার নেই। যাই হোক, তারপরে আমি একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, ভিডিওটা আর করা হয়নি। এরপর ঘুম থেকে উঠে আমি এই যে বাটার আর পাউরুটিটা খেয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় এইটা খেয়ে আমি না পড়তে বসি, না খেলে পড়তে বসলে একটু কেমন একটা লাগে। আর দেখো অনেকটাই রাত্রি হয়ে গেছে, বলতে সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে আজকে। আর আমি আর এইদিকে দেখো আমি জানালায় এই যে সিলেবাসগুলো একদম আঠা দিয়ে সেটে নিয়েছি, না হলে আমি কোথায় খুঁজে খুঁজে বেড়াবো, কোথায় হারিয়ে যাবে। আর আমি বরাবরই এরকমভাবে ছোটোবেলা থেকেই জানালায় এইভাবে করে চিপকিয়ে দিই, যাতে আমার সুবিধা হয় পড়ার সময়। আর যেহেতু এখানেই পড়তে বসি তাই আমার অসুবিধাও নেই, এখান থেকে দেখে নিই কোন কোন সিলেবাসগুলো করবো আজকে, কোনটা কোনটা আজকে পড়বো। তো সেই জন্য আমি আজকেই না সরি কালকেই আমি এটা রাত্রিবেলায় করে নিয়েছি। আর এরপর একটু চা আর বিস্কুট খেয়ে আমি আবারও পড়তে বসে গেছি। তো সকালবেলার দিকে যেটা পড়েছিলাম ওই কম্পিউটারটা, তো সেটাই আমি একটু রিভাইজ করে নিচ্ছিলাম, এমসিকিউ কোশ্চেন প্লাস বিষয়বস্তুটা একটু রিভাইজ করে নিচ্ছিলাম। আর তার সাথে একটু ইতিহাসটাও আমি পড়ে নিয়েছিলাম তখন, এমসিকিউগুলো আর কি। আর এইভাবে সেট করে রাখলে মানে সিলেবাসটা তাহলে আমার সুবিধা হয়। ছোটোবেলা থেকে এটা অভ্যাস, আমি জানালা এইভাবে করে সেট করে রাখি, যেটা যেটা মনে হয় যে এটা আজকে করব কি এটা আজকে করব, সেটা সেটা ভালো হয়। তাহলে আমার আর কটা বাকি থাকলো, আমার আর কোনটা কোনটা করতে হবে, সেইগুলো এইগুলো তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই একটা ভালো ভালো তোমাদের পড়াশোনার জন্য হবে আশা করছি। তো আমি জানি না আজকের কথাগুলো মানে মনে হচ্ছে কি বলবো কি বলবো তাই মনে হচ্ছে। তো জানি না কেন অনেকদিন ভিডিও করিনি বলে এরকম মনে হচ্ছে নাকি কথা বলতে পারছি না তাই মনে হচ্ছে। তো যাই হোক, আবার আমি এখন একটু রিজনিং করব। তো রিজনিংটা ভালোই লাগছে করতে, একটা লাইভ ক্লাস করলাম, তারপরে এখন হচ্ছে একটু রিজনিংটা করব। আর সেই জন্য আর আমি যেহেতু একটাই ফোন, তো সেই জন্য তোমাদের সাথে তোমাদেরকে দেখাতে পারছি না আর কি। আর আমি এখন মার্জিনগুলো টেনে নিয়েই অনলাইনে এই মানে অনলাইনে এগুলো করতে শুরু করব, ঠিক আছে? তো চলো এখন একটু পড়াশোনাটা করে নিই। আর তার সাথে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাতে পারো আমাকে। আর এরপর এখন অনেকটাই রাত্রি, তো এখন হচ্ছে আমি অঙ্ক করছি, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবটা তো আর ভিডিওর আকারে দেখানো যায় না, তো যেটুকু দেখানো যায় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো চলো অঙ্কগুলো এখন করে নিই আমি। তো এখনকার মতন এখানে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।